এবারে জন্মদিনটা আমার কাছে ছিল একটু বেশি স্পেশাল, কারণ এইবারে জন্মদিনে আমি সব থেকে বেশি সারপ্রাইজড হয়েছিলাম। সত্যি কথা বলতে জন্মদিনের দিন আদৌ থাকবো কি না থাকবো এই ভেবে দাদা আগের দিনই কেক কেটেছিল, ভাই এসে চকলেট দিয়ে দিল। জন্মদিনের দিন সকালবেলা দরজা মানে ঘরের দরজা খুলেই দেখি দিদি ভাই আর জেঠি চলে এসেছে জন্মদিন উদযাপন করতে। সে তো অবাক কাণ্ড, আমি এদিকে পাকায়দাও চলে এসছে। যাই হোক, আমি সকাল সকাল প্রত্যেকবার জন্মদিনের দিন পুজো দিই, পুজো দিয়ে সকালে ব্রেকফাস্ট নিয়ে এলাম। এছাড়া ইলিশ, খাসি, আমাদের তো কোনো প্ল্যান ছিল না, আমার জন্মদিন সেরকমভাবে পালন করা হয় না গো, কিন্তু দিদি ভাই এলো, জেঠি এলো, আর জন্মদিন যে পালন হবে এরকমভাবে হবে ভাবতেই পারিনি। কি সুন্দর বাড়িতে কিছু হবে না হবে না করে অনেক কিছু রান্নাবান্না শুরু হয়ে গেল, আনন্দ শুরু হয়ে গেল, চুমা, আনন্দ, ভালোবাসা সব কিছু যেন সৃষ্টি হয়ে গেল। এটা কিন্তু দিদিভাই না এলে হয়তো হতো না। যাই হোক, জেঠি আবার আমার জন্য পায়েস করে নিয়ে এসেছিলো, যেটা সত্যি সেটা সত্যি ভালোবাসা। আমি তো বললাম না, আগেই বলেছি যে রক্তের সম্পর্ক বড় সম্পর্ক নয়, রক্তের সম্পর্ক বাদ দিলেও একটা সম্পর্ক হয় যেটা মন থেকে আসে, যেটা আমার সাথে দিদির সম্পর্ক, যেটা আমাদের সাথে জেঠিদের সম্পর্ক, এটা তোমাদেরকে মানতেই হবে। অনেকে অনেক কথা বলো, তাতে আমার কোনো যায় আসে না। বিশ্বাস করো, একবেলা এক মুঠো ভাত যদি না খেতে পারি, কেউ এসে খাইয়ে দিয়ে বলবে না বাবা তুই তো খেলি না, তোর পেটে খিদে আছে না, একটু খা, কেউ বলবে না। কেন জানো? কারণ প্রত্যেকেরটা প্রত্যেকে বোঝে, তাই না? যাই হোক, একদিনে আমারও জন্মদিন আর দাদার জন্মদিনটাও পালন করা হলো, কারণ আমরা তখন ভেবেছিলাম হায়দ্রাবাদে যাব, আর দাদার জন্মদিনটাও একদিনে পালন করা হয়ে গেছিলো। প্রচুর রকম আইটেম ছিল। আমি ইলিশ খেতে খুব ভালোবাসি, খাসি খেতে খুব ভালোবাসি, নিজেই গেলাম বাজার ফাজার গিয়ে, আমি আর বাবা গিয়ে করে নিয়ে চলে এলাম। যাই হোক, এদিকে কিন্তু জেঠি সুন্দরভাবে আমাকে খাইয়ে দিচ্ছে, বাবা মা সবাইকে প্রণাম করলাম, সবাই খাইয়ে দিচ্ছিলো, আশীর্বাদ করছিল। আজকের এই দিনটা আমার কাছে অনেক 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 ভেরি মানে খুব স্পেশাল একটা দিন হয়ে রইলো, আমার চিরস্মরণীয় হয়ে রইলো একটা দিন। একটা দিনে আমি যে একটা দিন গেছে যে সময় আমি একটা কেকও হয়তো কাটিনি, খুব কষ্ট পেয়েছি, খুব দুঃখ পেয়েছি, কাউকে শেয়ার করিনি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি 4টে কেক কেটেছিলাম। মানে বিশ্বাস করো, সবাই মিলে একসাথে মজা করলে খুব ভালো লাগে। এবং এই জন্মদিনের দিন আমাদের একটা প্ল্যান ছিল বাড়িতে একটা বড় করে একটা আয়োজন করব, অনেকজন মানুষজনকে একসাথে খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করব, কিন্তু সেটা হয়নি, হবে হয়তো পরে। সন্ধেবেলা আমরা গেছিলাম নিরাশ্রয় ব্যক্তিদের কিছু খাবার দিতে, তারা খাবার খেলেন এবং তাদের আশীর্বাদ নিয়ে খুব ভালো লেগেছিল। বিশ্বাস করে এই টোটাল ব্যাপারটা তোমরা না থাকলে কিচ্ছুই হতো না। আমি আবারও বলবো, আমি তো মানুষ, আমিও তো ভুল করতে পারি বলো। তাই কখনো কখনো কাজ আমি হয়তো ভুল করে ফেলি, আমাকে ক্ষমা করবেন দয়া করে। আবার কি আগের শুভজিৎকে আপনারা কাছে টেনে নিতে পারবেন না দয়া করে? যাই হোক, ফ্লেভার্স অফ রানাঘাটে গেছিলাম, ওরাও ও বাবা দেখি আমাকে সারপ্রাইজ দিয়েছে। কি সুন্দর কেক কাটানোর ব্যবস্থা, কি সুন্দর জায়গা, মানে এটা একটা অভাবনীয় ছিল আমার কাছে। আবার বাড়িতে এসে সবাই মিলে একসাথে মোটা ভাই লিখেছে। যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, এই দিনে সবার একটু আশীর্বাদ করবেন যেন বড় হতে পারি, আর আমার যেন সুবুদ্ধি আসে, আর আরও অনেক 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 ভালো কাজ করতে পারি, সবার আশীর্বাদ নিয়ে এগোতে পারি। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটদের আন্তরিক স্নেহ ভালোবাসা রইল। আর এই যে শুভদার চিবি, সত্যি কথা, আর আমার সমসাময়িকদের অনেক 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 ভালোবাসা, আন্তরিকতা রইল। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ অনেকগুলো কথা বলে ফেললাম মনের ইমোশন থেকে। অ্যাকচুয়ালি সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, সময় ভালো না গেলে।